এটা কালি পড়তেছি।
এই যে কালি উঠতেছে দেখা যাইতেছে।
হ্যাঁ, কালি উঠতেছে, এই দেখেন কালো,
খাতা কলম তৈরি করে প্রতি মাসে আয় করছেন 40 থেকে 50 হাজার টাকা। চুয়াডাঙ্গার এই মহসিন ভাই কিভাবে কলম তৈরি করে আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই যে এটা কালো, এটা কালি পড়তেছি।
এখন এই যে কি কালি ভরতেছেন না? এই যে কালি উঠতেছে দেখা যাইতেছে।
হ্যাঁ, কালি উঠতেছে, এই দেখেন কালো, এই যে এই পর্যন্ত ফেলি, এই যে শেষ।
হ্যাঁ, এবার কি করবেন?
পরে এটা আমরা মাথার উপর যে কালো ইয়েটা বসে না, ওটা বসাবো আর কি। এই দেখেন কলম, হ্যাঁ মাথায় আপনার বলের সাথে আর কি, পিনের সাথে এটা বসালাম।
এই যে কলমের যে কালো একটা ইয়ে থাকে, হ্যাঁ,
পরে আপনার এই যে মেন জিনিসটা যেটাতে লেখা আসে, এই যে এই জিনিসটা, হ্যাঁ নিপ, হ্যাঁ আমরা নিপ বলি যেটা, নিপটা এখন বসবে।
এটা হচ্ছে নিপ, আমরা নিপ বলি, তাই তো? হুম। এটা অ্যাডজাস্ট ভাবে লাগে তো?
হ্যাঁ লাগে, এই যে অ্যাডজাস্ট, আপনি এটা অ্যাডজাস্ট করে শুধু এভাবে বললে এই ঢাকা দেবেন, এটা এই জায়গায় বসে ধাক্কা দেবেন লেগে যাবে।
হুম হুম।
এই যে তারপর এটাই দেবো আর কি। এই হ্যাঁ,
একটা কলম তৈরি করতে কত সময় লাগতেছে তাহলে আপনার?
তবে 10 সেকেন্ড 15 সেকেন্ড
মানে পার 10 থেকে 10 সেকেন্ডের ভিতরে একটা কলম তৈরি হয়ে যাইতেছে।
কলম হয়ে যাচ্ছে আর কি। আপনার যত হাত রানিং হবে তত তাড়াতাড়ি পারবেন, এরকম লাগে 5 সেকেন্ডও লাগে, অনেকে আছে হাত রানিং অবস্থা।
তো এই যে কালি ভরা থেকে শুরু করে একটা কলমে আপনাদের কেমন খরচ হয় আর বিক্রি করেন কত?
আমাদের প্রায় 3 টাকা খরচ পড়ে যায়, 3 টাকা 3.5 টাকা পড়ে। আমরা ডর্জনে লাভ করি, 5 পিস না, আমরা ডর্জনে 4 টাকা 5 টাকা থাকে আর কি, এক ডর্জন মাল বেচলে পাইকারি দিলে।
প্রতিদিন আপনি কত পিস মতো এইভাবে কলম তৈরি করেন?
আমি প্রায় 500-1000 করতে পারি।
500-1000 কলম তৈরি করেন প্রতিদিন?
জি
এই নিপ লাগানোর পরে ওই ওই মেশিনের কাজ কি?
হ্যাঁ, এই মেশিনটা আপনার ঘুরবে আর কি, ঘোরার পরে যে ভেতরে যে কালিটা থাকে ওটা টাইট হওয়ার জন্য আর কি।
এই মেশিনটার কাজ কি?
ওই যে অনেক আছে না যে ভেতরে লেখাটা আসে না, লেখাটা ডিস্টার্ব দেয়, তো এটা যদি ঘোরায় তো ওই ডিস্টার্বটা দেয় না আর কি। তো এইভাবে সব কলম রেডি করার পরে প্রায় 50 পিস এটার ভিতরে দিয়ে আমরা 5 মিনিট ঘোরাই, নিম্নে 5-6 মিনিট ঘোরানো লাগে, ঘোরাইলে তারপর আপনার কলমটা রেডি হয়। এই মেশিনটা ঘুরতেছে, এখনই আমরা নামায় দেখাবো যে কলম রেডি হয়েছে কিনা। রেডি হয়ে গেছে ভাই, এখন আমি আপনাদের দেখাবো। এই দেখেন কলম, এখন এই যে কলমের মাথা আর কি আপনার যেটা থাকে, এই যে কলম রেডি হয়ে গেছে।
তো লেখা কেমন হয় একটু লেখা দেখান তো।
হ্যাঁ দেখাইতেছি, দাঁড়ান। বন্ধ, দেখছেন?
এবার কি এই প্যাকেট করে বিক্রি হয়ে যাবে না?
হ্যাঁ, এখন এইভাবে প্যাকেট করে পরে মার্কেটে দিয়ে দেবো আর কি, মার্কেটে চলে যাবো। আমার এই হয়ে গেছে প্যাকেট।